রামপ্রসাদ।
অনেক পিছুটান নিয়ে আমি কলকাতা যাচ্ছি গো মা। সর্বাণীকে তুমি দেখো গো, বাড়ির সকলকে ভালো রেখো গো মা। আমি জানি যে এটাও আমার পরীক্ষা মা। আমি এও জানি মা যে তোমারই ইচ্ছে, তোমার ইচ্ছেতে আমি কলকাতা যাচ্ছি গো। আমি জানি আমি নিরুপায়, যেতে তো আমাকে হবেই, তাই না মা? সংসার জীবন পালন করার জন্য আমাকে কলকাতা যেতে হচ্ছে মা, কিন্তু আমি তোমার কাছে ঠিক ফিরে আসবো মা। ঠিক সময় বুঝে তোমার কাছে আমি ঠিক ফিরে আসবো মা, ঠিক ফিরে আসবো মা। আমায় আশীর্বাদ করো মা।
বাড়ি ছেড়ে থাকার তো আর অভ্যেস নেই, তার উপরে কলকাতা বড় শহর, মানিয়ে গুছিয়ে থাকতে পারবি তো রে হতভাগা?
তোমাদের সবার আশীর্বাদ আছে তো ঠাকুরদা?
থাক থাক বাবু, শিবেশ কাজ কিন্তু খুব সহজ নয়, মাথায় রেখো। নিজের আর আমাদের সম্মান রেখো।
তোকে তখন অতগুলো কথা বলেছি বলে আমার ওপর অভিমান করে নেই তোরে বাবা।
না ভালো মা, আমি জানি যে তুমি তো আমার ভালোর জন্য বলেছ।
রামপ্রসাদ, সারাটা জীবন নিজের খেয়ালে চলেছিস বাবা, এখন সকলের কথা শুনে যে কাজ করতে যাচ্ছিস দেখবি খুব ভালো হবে তাতে, খুব ভালো হবে।
আমি আসছি দাদা।
রামপ্রসাদ, এটাই কিন্তু তোর শেষ সুযোগ, তুই মাথায় রাখিস। আমরা তোর উন্নতি চাই রামপ্রসাদ, আমরা সবাই খুব উন্নতি কর।
কাজের সময় বউয়ের কথা না ভেবে কাজটা মন দিয়ে করো, তাহলে দেখবে তোমার উন্নতি আর কেউ আটকাতে পারবে না।
আরে আরে করিস কি? হ্যাঁ, আমি কবে ফিরবো আমি জানি না রে বিশু। তুই ভালো থাকিস, কেমন?
তুমিও মেজদা ভালো থেকো।
এই, আজ থেকে নতুন বউয়ের সব দায়িত্ব তোর।
তোর বউকে আমি সামলাবো কেন?
তো কার উপরে ভরসা করে যাবো শুনি? মন দিয়ে পড়াশোনা করবি, আর যখন একটু সময় পাবি তখন নতুন বউকে সঙ্গ দিবি। আমি যেন এসে না শুনি যা আমার বউটার একা একা লেগেছে।
আর তুই যে আমাকে একা করে দিয়ে চলে যাচ্ছিস, তার বেলা?
কে বলেছে তোকে? হুম, তোদের সবাইকে না আমি এইখানে বসিয়ে নিয়ে যাচ্ছি। যতটা সহজে আমাকে যেতে বলে দিলেন সর্বাণী, ততটাই কঠিন আমাকে ছেড়ে আপনার থাকা। অবশ্য আপনি তো এখন একা নন, আপনার সাথে আরেকজন আছে। আপনারা খুব ভালো থাকবেন সর্বাণী। মায়ের নিত্য পূজার দায়িত্ব আমি আপনার উপর আর বিশ্বনাথের উপর দিয়ে গেলাম। আমি চেষ্টা করব মন দিয়ে কাজ করার, মন দিয়ে কাজ করে সবার মান রাখার। তবে আমার মন খারাপ করলে আমি ঠিক চলে আসবো সর্বাণী। এসে একটিবার অন্তত আপনাকে চোখের দেখা দেখে যাব।
রামপ্রসাদ, এবারে না বেরোলে কলকাতা পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। আমরা বাইরে অপেক্ষা করছি। এসো ভবানী।
আমার মন আর আমার মাথা একসাথে কাজ করছে না সর্বাণী। আমাদের দুজনের বড় বিরোধ। এই সংসার সংসার আমাকে দেশান্তরী করে ছাড়লো সর্বাণী।
কিছু পেতে হলে কিছুতে ছাড়তে হয় বাবা।
আচ্ছা এবার এসো, রওনা দাও।
আমি তাই অভিমান করি, আমায় করেছ যে মা সংসারী, আমি তাই অভিমান করি। অর্থ বিনা ব্যর্থ যে সংসার সবারই।
ভালো মা, আমি মানে
আমি বুঝতে পারছি মা, তোমার মনের ভেতরটা উথাল পাথাল করছে, তাই তো কষ্ট তো আমারও হচ্ছে না তো বৌমা। বুকটা ফেটে যাচ্ছে রামপ্রসাদকে কাজ ছাড়া করে, কিন্তু কিন্তু উপায় যে কিছু ছিল না মা।
আচ্ছা আচ্ছা ভালো মা, সব ঠিক হয়ে যাবে তো?
হবে মা, হবে তো, সেই আশাতেই তো এত কষ্ট সহ্য করা বলো। দেখো, রামপ্রসাদ একটু ঠিকঠাক রোজগার করলে তোমাদের সংসারে সচ্ছলতা আসবে, যেটা তোমাদের ভবিষ্যতের জন্য খুব প্রয়োজন।
জানি ভালো মা, সব জানি, কিন্তু তবু কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে আমার।
বলো না মা, এরকম করে বলো না। দেখো তুমি তো আর একা নও, তাই না? এই সময় তুমি যদি খারাপ থাকো তাহলে যে রামপ্রসাদও ভালো থাকবে না মা।
যেখানে মনের যোগাযোগ সেখানে এটাই একমাত্র সত্যি মা। তাই বলছি তুমি কখনো মন খারাপকে প্রশ্রয় দিও না, কেমন?
কবে যে ওনার সাথে আমার দেখা হবে?
তুমি একদম চিন্তা করো না নতুন বৌমা। দেখো রামপ্রসাদ ঠিক সুযোগ করে বাড়িতে চলে আসবে। দেখতে দেখতে তো দিন কেটে যাবে মা, দেখতে দেখতে কেটে যাবে।
এসো রামপ্রসাদ, এসো।
তোমার সঙ্গে এটি কে হে লক্ষ্মীনারায়ণ?
আলাপ করিয়ে দিই, ও হচ্ছে রামপ্রসাদ, আমার শ্যালক। আর রামপ্রসাদ, উনি হলেন এই সেরেস্তার নায়েব মশাই।
নমস্কার।
তো তোমার শ্বশুর বাড়ি তো কুমারহট্ট, তা তোমার শ্যালক কি এখানে ঘুরতে এসেছে নাকি?
আগে না না, মিত্রমশাই আমাকে আসতে বলেছিলেন। উনি কি আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছেন কত মাসে। যাও ওকে নিয়ে ভেতরে যাও।
এসো রামপ্রসাদ। কর্তামশাই আসবো?
হ্যাঁ লক্ষ্মীনারায়ণ, এসো এসো।
কাকে সঙ্গে করে নিয়ে এসেছি দেখুন।
কাকে আবার সঙ্গে করে নিয়ে এলে? আরে রামপ্রসাদ, তুমি? আমি এইমাত্র তোমার কথা ভাবছিলাম আর তুমি চলে এলে, কি আশ্চর্য। সদানন্দ, তাড়াতাড়ি এক কাজ কর, যা ভেতরে গিয়ে দিদিমণিকে খবর দে।
আগে কি বলবো গিয়ে?
বলবি যে কুমারহট্ট থেকে রামপ্রসাদ এসছে। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। লক্ষ্মীনারায়ণ, তুমি এক কাজ করো, তুমি ওই সেরেস্তা থেকে নায়েব মশাইকে একটু এখানে পাঠিয়ে দাও।
আগে এক্ষুনি যাচ্ছি।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।